এই ভিডিওতে আমরা জানবো HTML এর সিমেন্টিক এলিমেন্টসের ব্যাপারে। তো আমরা হচ্ছে গিয়ে SemanticElements বলতে কি বুঝি। তো SemanticElements হচ্ছে গিয়ে এমন একটা HTML এলিমেন্ট যেটা হচ্ছে গিয়ে তার কন্টেন্টের ধরন হচ্ছে গিয়ে বোঝানোর জন্য ব্যবহার করা হয়। তো আমি হচ্ছে যদি ভিএস কোডে চলে যাই, আমরা প্রিভিয়াসলি যেমন অনেক কিছু, অনেক ফর্ম বা অনেক বিভিন্ন কন্টেন্ট দেখানোর জন্য আমরা এই যে ডিভ ট্যাগটাকে ইউজ করি। তো ডিভ হচ্ছে গিয়ে একটা জেনারিক টাইপের ট্যাগ, আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে জেনেছি। ডিভ, তারপরে যে স্ট্রং, স্প্যান, এগুলো হচ্ছে গিয়ে নন সিমেন্টিক ট্যাগ। এগুলো হচ্ছে গিয়ে বোঝায় না যে একটা কন্টেন্টের আমরা কি দেখাচ্ছি, কন্টেন্টটাকে হচ্ছে গিয়ে একটা জেনারিক ডাটা হিসেবে ডিসপ্লে করে। তো আমরা যদি আর সিমেন্টিক সিমেন্টিক ট্যাগটা আমরা ইউজ করে গিয়ে যখন আমরা কোনো কন্টেন্টকে স্পেসিফিকলি বোঝাতে চাই যে এই কন্টেন্টটার এই ট্যাগটার মধ্যে এই কন্টেন্টটা আছে। যেমন হচ্ছে আমরা যদি ফর্মের ব্যাপারটা দেখি, আমরা হচ্ছে গিয়ে এর আগের ভিডিওগুলোতে আমরা ফর্ম কিভাবে ক্রিয়েট করে, ইনপুট ফিল্ড, এই জিনিসগুলো আমরা দেখেছি। এই যে ফর্ম, ফর্ম কিন্তু একটা সিমেন্টিক ট্যাগ, এটার মধ্যে অনেকগুলো ইনপুট ফিল্ড থাকতে পারে। তো এই ইনপুট ফিল্ডগুলো হচ্ছে গিয়ে ডিফাইন করে যে, এই ফর্ম ট্যাগটা ডিফাইন করে যে এটার মধ্যে অনেকগুলো ইনপুট ফিল্ড থাকবে। তো এরকম আরও অনেক ধরনের সিমেন্টিক ট্যাগ আছে। তো আমি হচ্ছে গিয়ে একটা সিমেন্টিক ট্যাগ গুলো বোঝানোর জন্য আমি হচ্ছে গিয়ে একটা নতুন একটা ডিরেক্টরি ক্রিয়েট করে ফেলি। আমি হচ্ছে ডিরেক্টরিটার নাম দিলাম সিমেন্টিক। তো আমি হচ্ছে এটা ভিএস কোডে ওপেন করে ফেলি। আমি এখানে যাব ওপেন ফোল্ডার, এখান থেকে আমি সিমেন্টিক যে আমি নতুন ফোল্ডার বা ডিরেক্টরি যেটা ক্রিয়েট করেছিলাম ওইটা সিলেক্ট করব। সিলেক্ট করে আসার পরে আমি এখানে ইন্ডেক্স ডট HTML নামে একটা ডকুমেন্ট ক্রিয়েট করি। ডকুমেন্ট ক্রিয়েট করার পরে আমি হচ্ছে গিয়ে HTML এর যে মার্কআপ টেমপ্লেটটা আমি ওইটাকে হচ্ছে গিয়ে নিয়ে ফেলবো। আমার আচ্ছা, এইখানে আমরা একটা HTML ডকুমেন্টে দেখি যে একটা HTML ডকুমেন্টের যে বেসিক স্ট্রাকচার, শুরুতে ডক টাইপ থাকবে, তারপরে হচ্ছে HTML এর ওপেনিং ক্লোজিং ট্যাগ, তারপরে একটা হেড ট্যাগ থাকবে যেটা হচ্ছে গিয়ে স্পেসিফিকলি ব্রাউজার বা মেশিনকে বোঝানোর জন্য যে আমাদের ডকুমেন্টে কী কী আছে, আমাদের ডকুমেন্টের viewport, character set, language, এরকম বিভিন্ন জিনিস হচ্ছে গিয়ে বোঝানোর জন্য এই হেড ট্যাগের মধ্যে আমরা বিভিন্ন ডেটা রাখি। যেমন এই টাইটেলটা রেখেছি, এটা হচ্ছে ব্রাউজারের উইন্ডোতে দেখাবে আমাদের ডকুমেন্টের টাইপটা কী। তো আমরা হচ্ছে গিয়ে এই সিমেন্টিক ট্যাগের মাধ্যমে আমরা অ্যাকচুয়ালি কী করি, যেমন হচ্ছে গিয়ে আমি এখানে হেডার একটা ট্যাগ দিতে পারি। আমি হচ্ছে হেডার একটা ট্যাগ নিব। হেডারের মধ্যে হচ্ছে গিয়ে আমরা দেখেছি নেভিগেশন লিঙ্কিং যে লেসনটা ছিল, ওটার মধ্যে আমরা এই যে নেভিগেশন নেভিগেশন এভাবে লিখি। নেভিগেশন লেখার পরে এখানে হচ্ছে আমরা মেনু নামে একটা ট্যাগ আছে, আমরা এটার মধ্যে লিস্ট আইটেম করে বিভিন্ন ওয়েবসাইট ওয়েবসাইটের বিভিন্ন নেভিগেশন আমরা হচ্ছে গিয়ে দেখাই। আমি হচ্ছে গিয়ে অল্প কয়েকটা শুধুমাত্র রেফারেন্সের জন্য, আপনাদের বোঝার জন্য আমি দেখাচ্ছি। ব্লগসের পরে হচ্ছে গিয়ে কন্ট্যাক্ট, এইগুলো হচ্ছে সব অ্যাঙ্কর ট্যাগের মধ্যে থাকবে। আমি আপাতত হচ্ছে গিয়ে শুধুমাত্র জিনিসটাকে দেখানোর জন্যই আমি এইভাবে করা আমার। তো এই যে আমরা দেখতে পাচ্ছি হেড ট্যাগের মধ্যে ওয়েবসাইটের হচ্ছে গিয়ে একটা টাইটেল থাকতে পারে, সেটাই মানে একটা আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেন যে একটা ওয়েবসাইটের শুরুতে হচ্ছে কি ওয়েবসাইটের নামটা থাকে। আমি হচ্ছে এখানে ওয়েবসাইটের নামটা একটা নাম দিয়ে দিয়ে দিলাম। তো এটা হেড সেকশনের মধ্যে থাকার পরে একটা বডির মধ্যে আমাদের হচ্ছে মেইন নামে একটা সেকশন থাকে। মেইনের মধ্যে আমরা কি করি, বিভিন্ন সেকশন বা বিভিন্ন ডিভ দিয়ে দিয়ে আমরা হচ্ছে বিভিন্ন কন্টেন্ট লিখি। আচ্ছা, আমার এই ডকুমেন্টটা বন্ধ হয়ে গিয়েছে যে। তো আমরা হচ্ছে এভাবে সেকশন, তারপর ডিভিশন, এগুলো দিয়ে হচ্ছে গিয়ে আমরা ডিভ ট্যাগ দিয়ে হচ্ছে আমরা বিভিন্ন কন্টেন্ট লিখি। তো এই সেকশন বা ডিভিশন এগুলো আসলে কোনো কিছুই মানে আমার যে কন্টেন্টের টাইপ এটা রিপ্রেজেন্ট করে না। তো এই ডিভ বা সেকশন, সেকশনটা হচ্ছে গিয়ে আমরা কোনো একটা আমাদের একটা ওয়েবসাইটে হচ্ছে গিয়ে বিভিন্ন সেকশন থাকতে পারে। তো সেকশনটা দিয়ে আমরা হয়তো বা কিছু জিনিসকে বোঝাতে পারি যে আমাদের হচ্ছে গিয়ে কোনো একটা আর্টিকেল বা কোনো একটা কন্টেন্টের এই এই সেকশনটার মধ্যে এই কন্টেন্টটা থাকবে। কিন্তু এই যে ডিভের ক্ষেত্রে বা স্প্যানের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় না। তো এই জিনিসটাকে আমরা তাহলে হচ্ছে গিয়ে ওয়েবসাইটে কীভাবে করি, কীভাবে একটা ওয়েবসাইটকে সিম্যান্টিক মোর রিডেবল বা হচ্ছে গিয়ে যে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ ওইটা আমরা কীভাবে নেই। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের একটা ওয়েবসাইটে যদি আমরা বলি যে অনেকগুলো আর্টিকেল থাকতে পারে, তো আর্টিকেলগুলোকে আমরা হচ্ছে গিয়ে আমরা যে বিভিন্ন ব্লগ সাইটে দেখি না যে বিভিন্ন আর্টিকেল থাকে, তো ওই জিনিসটাকে আমরা যে আর্টিকেল ট্যাগের মধ্যে দিতে পারি। এখানে হচ্ছে গিয়ে আমি আর্টিকেলের একটা হেডিং, আমি হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে হেডিংয়ের মধ্যে আমি একটা ইয়ে দিয়ে দিই, এই আর্টিকেলের একটা টাইটেল দিয়ে দিই, ট্যাক্স হবে না,
L N T L N.
আচ্ছা, আমি সেভ করলে হচ্ছে কি আমার কিবোর্ডে একটু প্রবলেম করছে, তো আমি হচ্ছে কি এখানে প্যারাগ্রাফ দিয়ে আমি হচ্ছে এখানে কিছু র্যান্ডম টেক্সট নিয়ে নিচ্ছি, আমি এটাকে র্যাপও করে নিচ্ছি। তো এইটা হচ্ছে একটা আর্টিকেল, টেক্সট অনেক বেশি হয়ে গেছে, আমি হচ্ছে কিছুটা কমিয়েও নিচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে একটা আর্টিকেল ধরলাম। তো এরকম আমাদের সাইটে অনেক আর্টিকেল থাকতে পারে। তারপর আমরা কিছু কিছু জায়গায় দেখি যে পাশে সাইড বার থাকে, যেমন আমি ভিএস কোডের যদি লেআউটটাই দেখি, এটা একটা সাইড বার, সাইড বারে হচ্ছে গিয়ে আমার এখানে ফাইলগুলো কন্টেন্টগুলো দেখাচ্ছে। তো সিমিলারলি হচ্ছে গিয়ে বিভিন্ন সাইটে আপনারা দেখবেন যে সাইড বার থাকে। ফেসবুকের ক্ষেত্রেও একটা সাইড বার পাশে দেখা যায়। ফেসবুকেরটা খুব সম্ভবত লেফট সাইড বার, লেফট হাতের লেফট বা রাইট সাইডে দেখা যায়। তো এগুলোর ক্ষেত্রে হচ্ছে যে অ্যাসাইড নামে একটা জিনিস থাকে। তো অ্যাসাইডের মধ্যে হচ্ছে গিয়ে বিভিন্ন অন্যান্য কন্টেন্টের ডিটেলস দেওয়া থাকে। আমরা এটার একটা এক্সাম্পলও দেখব। তো আমরা সরাসরি ব্রাউজারে চলে আসছি। আমি হচ্ছে গিয়ে যদি লিখি, এই যে আমি যদি এইচটিএমএল এ আসি, তাহলে আমরা এখানে আসলে দেখতে পাবো যে এখানে এই যে একটা কন্টেন্ট এরিয়া আছে, এখানে হচ্ছে বিভিন্ন এই যে ব্লক এলিমেন্ট, ইনপুট টাইপ, আমরা এগুলো ক্লিক করলে যেমন চলে আসছে। তো এই জিনিসটাও কিন্তু আমরা যদি ইন্সপেক্ট করে দেখি, আপনারা এখনও ইন্সপেক্টের এই যে ডিবাগিং বা ব্রাউজারের ইন্সপেকশন এই জিনিসগুলো আপনারা এখনও শিখেননি। তো আমি হচ্ছে আপনাদের শুধুমাত্র বোঝানোর জন্য দেখানো, আপনাদের এখনই এগুলো বুঝতে হবে না, আপনারা জাস্ট দেখেন যে ভিতরে মানে মার্কআপটা, মার্কআপের মধ্যে কি আছে। তো আমি এই যে দেখতে পাচ্ছি এই যে নীল যে এরিয়াটা, এই এরিয়াটা এই যে অ্যাসাইড, অ্যাসাইড ট্যাগের মধ্যে। তো আমরা এটা দিয়ে বুঝতে পারতেছি যে এটা যখন হচ্ছে গিয়ে মেশিন বা কোনো হচ্ছে গিয়ে ডিসেবল পারসন রিড করবে, তখন সে বুঝতে পারবে যে এইটা হচ্ছে গিয়ে একটা সাইড বার টাইপের কিছু। তারপর হচ্ছে গিয়ে এই যে ন্যাভ, ন্যাভের মধ্যে যদি আমরা যাই, এটার মধ্যে অনেকগুলো হচ্ছে গিয়ে পেজের রেফারেন্স দেওয়া আছে, এর জন্য এটাকে ন্যাভের মধ্যে রাখা হয়েছে। তারপর হচ্ছে গিয়ে এই যে সেকশন, এই সেকশনগুলো হচ্ছে গিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট সেকশনকে রিপ্রেজেন্ট করতেছে। তারপর সেক্ষেত্রে হচ্ছে যে এখানে অ্যাসাইড ট্যাগটা শেষ হয়েছে, তারপরে যে মেইন ট্যাগটা শুরু হয়েছে, তারপরে যে ফুটার আছে। তো সিমিলারলি একটা HTML ডকুমেন্টের যে সিমেন্টিক যে এলিমেন্টগুলো থাকতে পারে সেগুলো হচ্ছে গিয়ে যে হেডার থাকতে পারে, হেডারের পরে হচ্ছে গিয়ে অ্যাসাইড ট্যাগ থাকতে পারে, অ্যাসাইড ট্যাগের মধ্যে অনেকগুলো নেভিগেশন থাকতে পারে। বা আমি হচ্ছে গিয়ে আমার ধরলাম এটাতে কোনো হেডার নেই, তো সেক্ষেত্রে আমি এই যে নেভিগেশনটা আমার হয়তো বা তাহলে এখানে থাকবে, আমার অন্যান্য যে আর্টিকেল বা অন্যান্য যে কন্টেন্টগুলো সেগুলো হচ্ছে এটার মধ্যে লিস্ট করা থাকবে। যেমন হচ্ছে তো এরকম লিস্ট করা থাকবে। তো এই আর্টিকেলটা যখন যেখানে শেষ, এই যে এই আর্টিকেলটা আমরা হচ্ছে গিয়ে এটা ওপেন করা আছে, আমি হচ্ছে মেইন ট্যাগের শেষে আছে, আমি এখানে যদি ফুটার দিয়ে দিই, ফুটারের মধ্যে হচ্ছে ফুটারে আপনারা বিভিন্ন সাইটে যাবতীয় যে ইনফরমেশনগুলো দেখতে পারেন সেই ইনফরমেশনগুলো থাকবে। তো এইটা বোঝার জন্য আমি আরেকটা হচ্ছে একটা রেফারেন্স দিচ্ছি, আপনারা হচ্ছে গিয়ে এটা দেখবেন, এই যে SemanticElements লিখে সার্চ দেবেন, এই ডব্লিউ থ্রি স্কুলের হচ্ছে একটা আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এই যে এখানের মধ্যে দেখা, এখানে দেখিয়ে দিচ্ছে যে অ্যাকচুয়ালি HTML ডকুমেন্টে সিমান্টিক ট্যাগগুলো কী কী, যে অ্যাসাইড ট্যাগ, তারপর হচ্ছে article tag, aside tag, details tag, fig caption, figure, footer, header, main, mark, navigation, section, তারপর Summary, টাইম, এই জিনিসগুলো এই প্রত্যেকটা ট্যাগই হচ্ছে গিয়ে সিমান্টিক ট্যাগ। আপনারা এখানে যদি ডায়াগ্রামটা দেখেন তো এই যে হেডার ট্যাগ, হেডারের পরে হচ্ছে গিয়ে নেভিগেশন ট্যাগ, হেডারের মধ্যেও নেভিগেশন ট্যাগ থাকতে পারে বা হেডারের বাইরেও থাকতে পারে, কিন্তু আমাদের মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে এই নেভিগেশনের মধ্যে অবশ্যই ওয়েবসাইটের নেভিগেশন রিলেটেড ডেটাগুলো থাকবে। আমি যদি এটা ডিভের মধ্যে রাখি তাহলে হয়তো আমাদের কাজ হয়ে যাবে, কিন্তু জিনিসটার সিমান্টিক হচ্ছে না তখন। তো আপনারা এই ডায়াগ্রামটা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আরও অনেক উদাহরণ দেওয়া আছে, আপনারা এই যে এই উদাহরণগুলো অবশ্যই দেখবেন, আপনারা নিজেরা সার্চ দিয়ে দিয়ে দেখবেন। এখানে যদি কোনো কিছু না বোঝেন, যেমন এই যে এখানে হচ্ছে স্টাইল রিলেটেড কিছু জিনিস দেওয়া আছে, এই জিনিসগুলো হয়তো আপনারা জানেন না, আপনারা সামনে এই জিনিসগুলো শিখবেন। তো আপাতত হচ্ছে আপনাদের আপনারা হচ্ছে গিয়ে এই মানে মার্কআপটা বুঝলেই হবে যে আর্টিকেল ট্যাগের মধ্যে আমার হচ্ছে গিয়ে মোস্ট পপুলার ব্রাউজার, তারপর সেটার মধ্যে আবার আর একটা ArticleTag নেয়া, আর্টিকেলের মধ্যে যে এখানে এইচ টু দিয়ে এই আর্টিকেলের টাইটেলটা দেয়া, তারপর হচ্ছে কন্টেন্ট এখানে দেয়া। তো এইভাবে বিভিন্নভাবে এটাকে অ্যারেঞ্জ করে অ্যারেঞ্জ করা যায়। তো আমরা হচ্ছে গিয়ে এই ভিডিওতে জানলাম কিভাবে হচ্ছে গিয়ে সিমেন্টিক এলিমেন্ট ক্রিয়েট করতে হয়, এটার ইউজ কেসটা আমরাও দেখলাম। তো আপনারা নিজেরা নিজেরা হচ্ছে গিয়ে আপনারা নিজেরা এই জিনিসগুলো চেষ্টা করবেন, চেষ্টা করে এগুলো ক্রিয়েট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।